এইভাবে পালি করতে হয় না? এখন যে সায়ানটা দিবেন, এই সায়ানটা কি দিবেন?
সাইডটা দেবো কাটিমন।
তাই কাটিমন।
হ্যাঁ,
এই দেশি একটা বড় রুটের মধ্যে একটা মাল্টি গাছ কলম করতেছেন, এটার মধ্যে চারটা ভ্যারাইটি স্থাপন করতেছেন। একটা হচ্ছে ব্রুনাই কিং, আর এই পাশে একটা হচ্ছে কিং অফ চাকাপাত, রঙিন জগতের সেরা একটি আম। আর এই পাশে আরেকটি হচ্ছে রেড ফালমার, এটা অনেক সুন্দর একটি ভ্যারাইটি। আর এই পাশে এখন যেটা দিবেন এটা হচ্ছে তাই কাটিমন। এখন
এই যে এইভাবে ঢুকাচ্ছি আমরা, ব্যাস। আর
আচ্ছা, এই যে বড় রুট, এটার মধ্যে কি দুই পাশ সমান করে রাখতে হবে না এক পাশ রাখতে হবে?
এক পাশ, যে কোনো এক পাশে মিলাতে হবে, মিল রাখতে হবে, দুই পাশে তো হবে না।
যে কোনো এক পাশ মিল রাখতে হবে। তারপরে হচ্ছে পলিটেপ দিয়ে
তারপরে যে পরিচয় দিয়ে খুব পিছিয়ে এই দেখেন, এই যে শক্ত করে বাঁধতে হবে।
হ্যাঁ শক্ত করে বাঁধতে হবে।
এক টেপের চেয়ে দুই টেপ দেওয়াই ভালো। হ্যাঁ, বড় লোক দুই টেপ আলাদা করে বাঁধতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, যেহেতু বড় রুট এই জন্য দুইটা আলাদা করে বাঁধতে হবে। হুম, আশা করি একটা শৌখিন গাছ তৈরি হবে। তো আপনারা চাইলে এইভাবে আপনার দেশি গাছকে জাত পরিবর্তন করে উন্নত জাত হিসেবে স্থাপন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।